বাংলাদেশে বের হইয়া গেছে, চল্লিশ বছর নবীরে নবী মানে না।
চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আছে না নাই? আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন।
চল্লিশ বছরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন? শায়খ আহমাদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সেই প্রশ্নটা শায়েখ পড়েছে মাত্র, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো। ফুল ভিডিওটা আগে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিন।
কিন্তু যারা বিরোধিতা করছে, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে
শায়খ আহমাদুল্লাহ সাহেবের নাম শুনছেন? সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে, পোস্ট ছেলে পেলে, যে উনি নাকি ক্ষমা চাইছে কোন একটা বিষয় নিয়ে। কোন বিষয় আমি এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না, এটা অনেক আগে আলোচনা হয়েছে। আসলে উনি ক্ষমাই চান নাই, এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই।
শায়খ আহমাদুল্লাহ হুজুরের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ নেই। আজকে সকাল থেকে একটা পোস্ট করা হচ্ছে যে শায়খ আহমাদুল্লাহ হুজুর ক্ষমা চাইছে তার ভুলের জন্য। এই দৃশ্য দেখার পরে, এই নিউজটা দেখার পরে আমি শায়খ আহমাদুল্লাহ হুজুরকে হোয়াটসঅ্যাপে নক করলাম যে শায়েখ, এই পোস্ট কি সত্য? এই পোস্ট সম্পর্কে আপনার মন্তব্য কি?
আল্লামা
ব্ল্যাক ম্যাজিক করে থাকে, মানুষকে শারীরিকভাবে আর্থিকভাবে ধ্বংস করে থাকে। কোনো মেয়ের জন্য বিয়ে না হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, বিয়ে হয় না, একের পর এক আসে কিন্তু বিয়ে কোথাও হয় না। ঠিক একইভাবে কোনো মানুষকে ব্ল্যাক ম্যাজিক করার পর তিনি অসুস্থ হয়ে পড়েন, আস্তে আস্তে শুকিয়ে যান, কোনো রোগ ধরা পড়ে না, রোগ ধরা পড়লেও ট্রিটমেন্ট হয় না, লোকটা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরকম ব্ল্যাক ম্যাজিক আমাদের সমাজে আজ অহরহ হচ্ছে। আপনি ফেসবুকে গেলে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, দেখছেন না দেখেন নাই? এগুলো সবগুলো ব্ল্যাক ম্যাজিশিয়ান। ইসলামী দণ্ডবিধিতে ইসলামী ইসলামী রাষ্ট্র যদি থাকে, ইসলামী বিচার ব্যবস্থা যদি থাকে, ইসলামী দণ্ডবিধিতে এই ধরনের অপরাধীদের শাস্তি হলো সর্বোচ্চ মৃত্যুদণ্ড।
কারণ এরা গোটা সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়, সমাজকে অস্থিতিশীল করে, সমাজে অশান্তি সৃষ্টি করে। এজন্য ভালো করে শুনে রাখেন, এই ধরনের কবিরাজের কাছে যারা যাবেন, এই ধরনের জাদুকরের কাছে যারা যাবেন, যারা কুফরি কালাম করে, আপনি তাবিজ করতে গেলেন অন্যকে আপোষ করার জন্য, ক্ষতি করার জন্য, এর কারণে আপনার কবিরা গুনাহ হবে। কোন কোন ক্ষেত্রে আপনি বেঈমান পর্যন্ত হয়ে যেতে পারেন। এবং আপনার তাবিজ করার কারণে, আপনার ব্ল্যাক ম্যাজিকের কারণে কোনো মানুষকে ক্ষতি করতে গেলেন, জাদুটোনা করতে গেলেন, বানটোনা করতে গেলেন, এই ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয়, মারা যায়, তাহলে আপনি খুনি হিসাবে কিয়ামতের ময়দানে উঠতে হবে। অতএব এই ধরনের অন্যায় থেকে, গুনাহ থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। কোরআন থেকে আমরা শেফা গ্রহণ করতে পারি। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন যে নাজিল হয়েছে এটা ইমানদারদের জন্য শেফা। এই শেফাটা গ্রহণ করার জন্য আপনি নিজে কোরআন তেলাওয়াত করে ঝাড়ফুঁক করতে পারেন। যে কোনো অসুখ আপনার হয়, যে কোনো মুসিবত আপনার হয়, এমনকি ব্ল্যাক ম্যাজিক আপনি আক্রান্ত, সূরা ফাতিহা পড়েন, নিজেকে নিজে ফু দেন, পানিতে তেলে পড়ে ফু দিয়ে সেটা আপনি শরীরে প্রয়োগ করেন, পান করেন, ব্যবহার করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ যেই কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাকে আপন অনুগ্রহে শেফা দান করবেন। এরপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়ে কোনো পানিতে, খাবারে আপনি তেলে ফু দেন, সেটা প্রয়োগ করেন যথাযথ নিয়ম অনুযায়ী, অথবা নিজের প্রতি নিজে পড়ে ফু দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। কোরআন থেকে শেফা গ্রহণ করা এটা জায়েজ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন। কিন্তু কুফরি কালাম করা, বান্টনা করা, এগুলোর জন্য কোনো অবস্থাতে ইসলামী শরীয়তের কোনো অনুমোদন নাই। আপনি নিজে শেফা লাভের জন্য কোরআন তেলাওয়াত করতে পারেন, আরেকজন লোককে ট্রিটমেন্ট করার জন্য আপনি কোনো ঝাড়ফুঁককারীর কাছে যেতে পারেন, যিনি কোরআন তেলাওয়াত করে আপনাকে ফু দিবে, ট্রিটমেন্ট করবে, সেটা জায়েজ আছে। কিন্তু কোনো আপনি এরকম তাবিজ ব্যবসায়ীর কাছে যাবেন যে তাবিজ ব্যবসায়ী আপনাকে এরকম আপোষের তাবিজ দিবে, আপনার আরেকজনের ক্ষতির তাবিজ দিবে, শত্রুতা উদ্ধারের তাবিজ দিবে। অনেক যুবক আছে যে অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক করে মেয়েদের সাথে, সেই সম্পর্কে যাতে সে সে মানুষটাকে যেন পায়, তার সাথে যেন বিয়ে হয়, সেটা যেন সফল হয়, এর জন্য অনেক তাবিজওয়ালার কাছে যায়। যে তাবিজওয়ালা একটা হারাম কাজ সহজ হওয়ার জন্য বা হারাম কাজে সহযোগিতার জন্য যে তাবিজওয়ালা উদ্যোগ নেয়, এই তাবিজওয়ালার তাবিজ ব্যবসায়ী হতে পারে, সে কখনো ভালো মুসলমান তো দূরের কথা, মুসলমানই হতে পারে না। বিধায় বিশেষ করে এই আত্মীয় স্বজনের মধ্যে, নিজেদের মধ্যে একে অন্যকে ক্ষতি করার জন্য যে জাদুটোনা করেন, বান্টনা করেন, কবিরাজের কাছে যান, এই যাওয়াটা হারাম। আপনার যাওয়ার কারণে ওই লোক যদি ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ হয়, মারা যায়, তো আপনি খুন করার, মানুষ হত্যা করার অপরাধে অপরাধী হয়ে কিয়ামতের ময়দানে উঠবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেক মা নিজের সন্তানকে তাবিজ করেন, অনেক সন্তান নিজের ভাইকে বোনকে তাবিজ করেন, অনেক স্ত্রী তার স্বামীকে করেন, অনেক স্বামী তার স্ত্রীকে করেন, হয়তো ভালোর জন্য করেন, কিন্তু হয়ে যায় ক্ষতি। এই কোরআন থেকে শুধু রোগ থেকে শেফা লাভের জন্য আপনি এটা এই আয়াতগুলো পড়বেন এবং ফু দিবেন। এছাড়া এই জাতীয় কোনো ধান্দায় আল্লাহর কালামকে অন্যায়ভাবে বা ভুলভাবে এটাকে কুফরি কালাম যারা করে তারা উপস্থাপন করে অনেক সময়, এটার ব্যবহার তো করা যাবেই না। আর বিভিন্ন রকমের কুফরি কালাম, মন্ত্র তন্ত্র পাঠ করে কোনো কিছু করা যাবে, এগুলোর প্রভাব আছে। এটাই তো ফিতনা দুনিয়াতে, যে শয়তানের শয়তানিতে অনেক প্রভাব আছে, কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক। এরপরে প্রশ্ন হলো, বর্তমান সময় ইসলামিক গানে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, সেটা কতটা যুক্তিসঙ্গত? ইসলামিক গানে, ইসলামিক গজলে, হামদ বা নাতের মধ্যে দেখা যায় কথা ভালো, আল্লাহর প্রশংসা হচ্ছে, নবীর প্রশংসা হচ্ছে, অথচ এই গানের ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে যে মিউজিক আছে, খুব সূক্ষ্মভাবে সেটা দেওয়া আছে, আছে না নাই অনেকগুলো? এই গানগুলো শোনা জায়েজ হবে না। যে গানের কথামালা ভালো, ইসলামিক গান, সঙ্গীত, ইসলামিক সঙ্গীত বা ইসলামিক গজল, নাত, হাম, অথচ সেগুলোর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়া আছে, এটা হলো নেক্সট সুরতে ধোকা। এটা হলো নেক্সট সুরতে কি ধোকা। আপনি যদি শরবতের সাথে হালকা করে বিষ মিশিয়ে খান, কি বলেন, ক্ষতি হবে কি হবে না? অতএব আপনি সূক্ষ্মভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনি সেখানে মিউজিক ব্যবহার করেছেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডে, তাহলে সেক্ষেত্রে গানের কথামালা যত ভালোই হোক সেটা গুনাহ, সেটা শোনা কি হবে না, জায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, জমজমের পানির মতো বরকতময় জিনিস বিক্রি করা কি জায়েজ? কিভাবে বুঝবো কোনটা আসল আর কোনটা নকল জমজম? ভাইরা আমার, জমজমের পানি বিক্রি করা জায়েজ কি? এ বিষয়ে প্রথম কথা হলো, জমজমের যে কূপ, সে কূপে যে পানি, এটা বিক্রি করা, অর্থাৎ কূপের পানি কূপে থাকা অবস্থায় বিক্রি করা জায়েজ নাই। অর্থাৎ এই পানি কেউ নিতে হলে টাকা দিয়ে নিবে, এরকমটি করার বা এরকম শর্ত দেওয়ার বা সে পানি বিক্রি করা, ওই কূপে থাকা অবস্থায় ওটা বিক্রি করার কোনো অধিকার কারোর জন্য নাই এবং সেটা জায়েজ নাই। কিন্তু কূপ থেকে পানি উত্তোলন করে বোতলজাত করা হয়েছে, প্যাকেটজাত করা হয়েছে, এরপর সেটা কেউ কিনে নিল বা সংগ্রহ করলো, করে নিজের কাছে নিয়ে আসলো, পরিবহন করলো, সংরক্ষণ করলো। এই যে সংরক্ষণ, পরিবহন, এখানে তার শ্রম সময় ব্যয় করা হয়েছে। এখন সে নিজে যে এটা সংগ্রহ করে এনেছে, এনে সে তার কাছে রেখেছে, পরিবহন করেছে, এখানে তার শ্রম সময় ইত্যাদি যেহেতু ইনভেস্ট হয়েছে, অতএব সে এটা অন্য কারোর কাছে বিক্রি করতে পারে। এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম একমত, কারোর কোনো দ্বিমত নাই। তাহলে জমজমের পানি এটা পরিবহন করার পর, বোতলজাত করার পর সেটা এনে কেউ বিক্রি করতে পারে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা নিষেধ না। কিন্তু সৌদি আরবের থেকে রাষ্ট্রীয়, তাদের সৌদি আরব সরকার সৌদি আরব থেকে বাণিজ্যিক উদ্দেশ্যে জমজমের পানি পরিবহন করা বা এটা বাইরে নিয়ে যাওয়া, শিপমেন্ট করা, এটার কোনো সুযোগ তারা রাখে নাই। হাজী সাহেবদের জন্য হাদিয়া দেওয়া হয়, তারা কিনে দু চারটা নিজেদের জন্য আনতে পারে। তো সেটা আনার পর কোনো হাজী সাহেব যদি কারোর কাছে বিক্রি করেন, পিওর জমজমটা কোনো প্রকার ধোঁকা প্রতারণার আশ্রয় না আনেন, তাহলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা নাজায়েজ কোনো কাজ না। বিশেষ করে এদেশে হাজার হাজার মানুষ আছে যারা উমরা যেতে পারেন না, হজে যেতে পারেন না, সে সামর্থ্য নেই। কিন্তু জমজমের পানি সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মা জমজম আলিমা শরীবালা, জমজমের পানি যে উদ্দেশ্যে খায় সে উদ্দেশ্য হাসিল হয়। কেউ অসুস্থ থাকলে এই পানি শেফার উদ্দেশ্যে খেলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য লাভ করেন, আরোগ্য দান করেন। বিধায় এই জমজম যে গরিব মানুষ হজ উমরা করতে যেতে পারে নাই, তৌফিক হয় নাই, কোন হাজির কাছ থেকে তিনি নিয়ে পান করতে পারেন অথবা কিনে তিনি এটা পান করতে পারেন শেফার উদ্দেশ্যে, সেটা জায়েজ আছে। কিন্তু কোন কেউ যদি সে পানি বিক্রি করতে গিয়ে প্রতারণা করে, আসল পানির জায়গায় নকল পানি দিয়ে দেয় বা মিক্স করে দেয়, তাহলে সেক্ষেত্রে সে প্রতারণা করার কারণে অপরাধী হবে। অন্য দশটা পণ্যে যেরকম ধোঁকা কর দেওয়ার কারণে গুনাহ হবে, এক্ষেত্রে একই গুনাহ তার হবে এবং এক্ষেত্রে তার দায়িত্বশীল আচরণ করতে হবে। তবে আমরা বলবো এ ধরনের বরকতময় জিনিস কয় টাকার দাম, এটা বিক্রি করার চাইতে মানুষকে হাদিয়া দেওয়া উত্তম। এবং হাদিয়া দেওয়ার ক্ষেত্রে আপনি আশেপাশে অসুস্থ মানুষ, পরিচিত অপরিচিত মানুষকে অল্প অল্প করে দেন, কিন্তু আপনি হাদিয়া দেন, এটা হলো সবচেয়ে উত্তম। কিন্তু যদি কেউ বিক্রি করে, শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা নাজায়েজ বা হারাম নয়। সৌদি আরবের দোকানে দোকানে সব জায়গায় বিক্রি হয়, সমস্ত উলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন। তবে আবারও বলছি যে বিক্রির ক্ষেত্রে প্রতারণার যেন আশ্রয় নেওয়া না হয়। আনাই হয় দু চারটার বেশি আনা যায়ও না। অতএব এটা একান্ত কেউ কাউকে প্রয়োজন প্রয়োজন দিতে পারেন। আবার বিক্রিরও প্রয়োজন হতে পারে যে কারো হয়তো আত্মীয় স্বজন নাই যে তার কাছ থেকে গিফট বা উপহার পাবে, সে বাধ্য হয়ে কিনছে সেবার জন্য, সে সুযোগ শরিয়ার দৃষ্টিকোণ থেকে আছে। এ ব্যাপারে নিষেধাজ্ঞা শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই। মহিলারা একটি বাড়িতে একত্রিত হয়ে